Facebook account deactive করা খুবই সহজ একটি বিষয়, তার পাশাপাশি আপনি কিন্তু চাইলে মেসেঞ্জারও ডিঅ্যাক্টিভ করে রাখতে পারেন। তো এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ প্রসেসটি থাকছে, এজন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো শুরু করছি আজকের ভিডিও। ওকে, তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিলাম। ওপেন করার পর দেখতে পাচ্ছেন হোম পেজটি শো করছে। এখান থেকে আমরা কি করব, থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে ফেসবুকের মেনু বারটি শো করছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে যদি স্ক্রল করি সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংস, এই সেটিংসে একটি ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন account center, see more in account center, just এটার উপরে একটি ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশান শো করছে। তো এখান থেকে আমাদেরকে কি করতে হবে, দেখতে পাচ্ছেন আপনারা পার্সোনাল ডিটেলস, এখানে একটি ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, নিচের দিকে আছে অ্যাকাউন্ট অনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে একটি ক্লিক করবেন। ওয়েল, পরবর্তী পেজে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে তিনটা অপশন আপনার সামনে শো করবে। দেখতে পাচ্ছেন মেমোরিয়ালাইজেশন, ডিঅ্যাক্টিভেশন আর ডিলেশন, রিঅ্যাক্টিভেশন। যেহেতু আমরা ডিঅ্যাক্টিভ করবো সেজন্য দুই নম্বর অপশানটি এখানে চুজ করবো। দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন আর ডিলেশন, জাস্ট এটার উপরে একটি ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পর আমাদের প্রোফাইলটি সিলেক্ট করতে বলবে, জাস্ট প্রোফাইলের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন deactivation or deletion your Facebook account, এখানে কিন্তু দুইটা অপশান আমার সামনে শো করছে। দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, ডিলেট অ্যাকাউন্ট। তো আমরা যেহেতু ডিঅ্যাক্টিভ করতে যাচ্ছি সাময়িক সময়ের জন্য, সেজন্য কী করবো, প্রথম যে অপশানটি সিলেক্ট হয়ে আছে এটা কিন্তু আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। জাস্ট এটার উপরে ক্লিক করবেন। দেন এখানে কী করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে একটি ক্লিক করবেন। তাহলে তারপরের পেজেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন for your security please re-enter your password to continue, এখানে কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি দিতে হবে। তো এখানে আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা আছে, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। তো আমি কন্টিনিউ লেখে এখানে একটি ক্লিক করলাম। ওয়েল, তারপরের পেজে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেটিং your Facebook account, এখানে কিন্তু আপনাকে একটি কারণ সিলেক্ট করতে হবে, কী কারণে আপনি ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করছেন। তো এখানে যেহেতু আমরা সাময়িক সময়ের জন্য ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করছি, প্রথমে অপশানটি দেখতে পাচ্ছেন this is temporary I will be back. যেহেতু সাময়িক সময়ের জন্য আমরা ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করছি সেজন্য কিন্তু আমরা প্রথম যে অপশানটি আছে this is temporary I will be back, এটা আমরা সিলেক্ট করে নেব। তো এটা সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা আছে, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে আবারও দেখতে পাচ্ছেন কন্টিনিউ। তো এখানে একটি কথা বলে রাখি, আপনি কতদিনের জন্য ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করতে চাচ্ছেন সেটা কিন্তু চয়েস করতে পারবেন। সেজন্য আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন সেভেন ডেজ লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওয়ান ডেজ, টু ডেজ, এভাবে কিন্তু অনেকগুলো ডেজ আছে সেভেন ডেজ পর্যন্ত। আপনি যদি সাত দিন পরেও ব্যাক না করতে চান সেক্ষেত্রে আপনি কী করবেন, don't reactivation automatically, এখানে একটি ক্লিক করবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে ঠিক আপনি যতদিন পরে ফেসবুক অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে চাচ্ছেন ঠিক ততদিন পরে আপনি যদি লগ ইন করেন তাহলে কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। অন্যথায় আপনি এখান থেকে যদি ডে সিলেক্ট করে রাখেন, লাইক আপনি যদি ফোর ডে সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু চার দিন পরে অটোমেটিকলি ফেসবুক অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি কী করবো, এখানে ওয়ান ডে অ্যাক্টিভেশন এটা সিলেক্ট করে রাখলাম আপনাদেরকে দেখানোর পারপাসে, যেহেতু ডিঅ্যাক্টিভ করছে আমি অ্যাকাউন্টটি। তো তারপরে কী করবো, ডান এখানে ক্লিক করবো। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা আছে, জাস্ট এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কনফার্ম টেম্পোরারি অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেশন। তো আমি কী করবো, নিচের দিকে ডিঅ্যাক্টিভ my account এখানে একটি ক্লিক করে দেবো। ওকে, তো ফেসবুক অ্যাকাউন্ট যেহেতু ডিঅ্যাক্টিভ হয়ে গিয়েছে, এখন কিন্তু আপনার মেসেঞ্জারটি অ্যাক্টিভ আছে, আপনি কিন্তু চাইলে মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন। আপনি যদি চান যে মেসেঞ্জার অ্যাকাউন্টটিও ডিঅ্যাক্টিভ থাকবে, সেক্ষেত্রে আপনি কী করবেন, ফেসবুক থেকে বের হয়ে যাবেন। বের হওয়ার পরে আপনি কী করবেন, মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। মেসেঞ্জারটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আছে, এখানে একটি ক্লিক করবেন। তারপর সেটিংসের যে গিয়ার আইকন আছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, দেখতে পাচ্ছেন মেটা অ্যাকাউন্ট সেন্টার, নিচের দিকে দেখতে পাচ্ছেন see more in account center, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে একটি ক্লিক করবেন। ওয়েল, এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশান শো করছে। আমরা কী করবো, ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশন, এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ফেসবুক অ্যাকাউন্টটির ওপরে একটি ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন deactive Messenger or delete Facebook account, এই যে পেজটি আপনার সামনে শো করছে, এখান থেকে আপনাদেরকে চয়েস করতে হবে ডিঅ্যাক্টিভ মেসেঞ্জার। নিচে যে অপশানটি আছে ডিলিট ফেসবুক অ্যাকাউন্ট, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো সেজন্য আমরা কী করব, যেহেতু মেসেঞ্জার ডিঅ্যাক্টিভ করব, প্রথম যে অপশানটি এটাই সিলেক্ট করে নেব, দেন কন্টিনিউ এখানে একটি ক্লিক করব। ওয়েল, এখানে যদি আমি আমার পাসওয়ার্ডটি দিই তাহলে কিন্তু মেসেঞ্জার থেকে অটোমেটিকলি আমাকে বের করে দেওয়া হবে, সেখানে লেখা আসবে সেশন এক্সপায়ার। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের মেসেঞ্জারটিও ডিঅ্যাক্টিভ করতে পারবেন। ওকে, তো দেখলেন খুব সহজে কীভাবে ফেসবুক এবং ফেসবুক মেসেঞ্জারটি আপনারা ডিঅ্যাক্টিভ করতে পারবেন। তো আপনারা কিন্তু চাইলে পরে লগ ইন করলেই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি আবার অ্যাক্টিভ হয়ে যাবে, মেসেঞ্জার অ্যাকাউন্টেও কিন্তু লগ ইন করলে অ্যাক্টিভ হয়ে যাবে। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। শেষ করছি আজকের ভিডিও।